আসসালামু আলাইকুম, আমি ইউহান সারাফ, মনোহরদী সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ক শাখার একজন শিক্ষার্থী। আজ আমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ধারাবাহিক কার্যক্রম চলছে। আজকে আমাদের পরীক্ষার বিষয় জীবন ও জীবিকা। এখন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের মাননীয় তিনজন শিক্ষক এবং উপস্থিত সকল সহপাঠীদের জানাই আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমিও আমার দল একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রণয়ন করেছি। এর প্রথম অংশে আমাদের প্রস্তাবনা দুই, নিজ এলাকার কৃষি, নির্বাচিত সমস্যার বর্ণনা। বাংলাদেশ কৃষি নির্ভর দেশ। দেশের অর্থনীতি উন্নতি সাধন করতে হলে দেশের কৃষি ব্যবস্থার উন্নতি সাধন করতে হবে। বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে আমাদের অবশ্যই প্রযুক্তিগত দিক থেকে অগ্রগতি অর্জন করতে হবে, আর তার বিশেষ প্রয়োগ করতে হবে কৃষিখাতে। কেননা কৃষি ও বনায়ন খাত থেকে বাংলাদেশের ডিজিপির দশ শতাংশেরও বেশি অর্থ আয় হয়, যা অঙ্কে এক এক লক্ষ সাত হাজার কোটি টাকা। তাই আমাদের কৃষিখাতের সমস্যার সমাধান করায় সকলকে সচেষ্ট হতে হবে। বন্যা এদেশের একটি বিরাট সমস্যা। এটি একটি প্রাকৃতিক দুর্যোগ। প্রতি বছরই এদেশে বন্যা হয়, ফলে ঘরবাড়ি, ফসলি বা কৃষি জমির অনেক ক্ষতি সাধন হয়। অনেক সময় পানি শুকিয়ে গেলেও মাটি স্যাঁতসেঁতে হয়ে থাকে, ফলে অতিরিক্ত পানি বা সেচের প্রয়োজন হয় না। আর তাই মাটির আর্দ্রতা মাপার জন্য একটি বিশেষ যন্ত্র বা বায়োটেকনোলজি বা সয়েল ময়েশ্চার সেন্সর এর মাধ্যমে কৃষক বুঝতে পারবেন কোন জায়গায় ঠিক কতটা পানি পানির সেচের ব্যবস্থা করতে হবে। প্রকল্পের পক্ষে যৌক্তিকতা। প্রত্যন্ত অঞ্চলের কৃষিক্ষেত্রগুলোতে আধুনিক প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি করলে কাঙ্ক্ষিত সুফল পাওয়া যাবে। কৃষিক্ষেত্রের ভালো মন্দ অবস্থা বুঝে ফসল ফলানো যাবে। জমির বিভিন্ন জায়গায় এটি পুঁতে রাখা হবে এবং কোনো জায়গায় কোন জায়গায় পানি বা অন্যান্য কিছু প্রয়োজন সেই সম্পর্কে কৃষকের মোবাইলে মেসেজ বা নোটিফিকেশন চলে যাবে। ফলে সময়, অর্থ, শ্রমের অপচয় রোধ করা সম্ভব হবে। প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা। একজন কৃষিবিদ। একজন কৃষিবিদ হলেন একজন বিশেষজ্ঞ। তিনি উদ্ভিদ নিয়ে কাজ করেন। তার কাজের লক্ষ্য হলো ন্যূনতম সম্পদ খরচ সহ সর্বাধিক সম্ভাব্য ফলন প্রাপ্ত করা। তিনি আরও ফসল বপনের জন্য এলাকার বিস্তারিত সকল সমস্যা অধ্যয়ন করেন। বিভিন্ন কীটপতঙ্গ রোগ কীটপতঙ্গ রোগ বা বন্যায় বা অন্যান্য দুর্যোগের ক্ষতিগ্র ক্ষতিগ্রস্ত ফসলি জমির ক্ষয়রোধে তাদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। একজন কৃষিবিদের দক্ষতা। এই জাতীয় বিশেষজ্ঞদের অবশ্যই নেতৃত্বের গুণাবলী এবং একটি বিশ্লেষণ করা মানসিকতা থাকতে হবে। এই বৈশিষ্ট্যগুলোই দলের সাথে কাজ করার সংগঠিত সংগঠিত করতে এবং যোগাযোগ স্থাপন করতে সহায়তা করবে এবং নতুন এবং আধুনিক প্রযুক্তি সম্পর্কে তারাই কৃষকদের শিক্ষা এবং পরামর্শ দিয়ে থাকেন।
এছাড়া রয়েছে অ্যাডভান্স ফার্মিং। অ্যাডভান্স ফার্মিং এর সাথে সংযুক্ত কর্মীবৃন্দ, তারা বিভিন্ন আধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করেন, ফলে সাধারণ কৃষক সহ অনেকে এইসব প্রযুক্তি ব্যবহার করতে সক্ষম হয়েছে। প্রস্তাবনা তৈরি দ্বিতীয় অংশ। প্রকল্পটিতে ব্যবহার করা হয়েছে সয়েল ময়েশ্চার সেন্সর, যার ফলে মাটির আর্দ্রতা মাপা যায়, ফলে সময় ও খরচ বাঁচে। এই সয়েল সেন্স সয়েল ময়েশ্চার সেন্সরের মাধ্যমে সেচ ব্যবস্থাকে স্মার্ট করা যায়। এর মাধ্যমে আশানুরূপ উৎপাদন করা সম্ভব হতে পারে। মাটির আর্দ্রতা মাপার জন্য কৃষক মাটিতে আইওটি সেন্সর প্রতিস্থাপন করতে পারে। কৃষক মোবাইলে মোবাইলের ফসলের চাহিদা ও পরিমাণ জানতে পারবে এবং সেই অনুযায়ী সেচ কার্যক্রম করতে পারে। মাটিতে আর্দ্রতা মাপার যন্ত্রগুলো মাঠে মাঠের বিভিন্ন স্থানে স্থাপনের মাধ্যমে সেচ পরিচালনা করবে, যা ইন্টারনেটের সঙ্গে যুক্ত থাকবে। কোনো স্থানের মাটির আর্দ্রতা কম বা বেশি হলে এসব যন্ত্র তার সিগন্যাল পাঠিয়ে দেয় সংযুক্ত সার্ভারে। উক্ত প্রকল্পটিতে ব্যবহৃত ব্যবহৃত প্রযুক্তিগুলো হলো ইন্টারনেট অফ থিংস বা আইওটি এবং বায়োটেকনোলজি। প্রকল্প কেন্দ্রিক নতুন পেশার দক্ষতা, ড্রোন অপারেটর প্রযুক্তিবিদ, ড্রোন পরিকল্পনা ও পর্যবেক্ষণ। দুই, স্মার্ট সেচ প্রযুক্তিবিদ, সেচ ব্যবহার রক্ষণাবেক্ষণ। তিন, ক্লাইমেট স্মার্ট সাথে কৃষি প্রযুক্তির ব্যবহার। আমাদের ছয় নম্বর কাজটি ছিল পরিবেশের উপর প্রকল্পটির প্রভাব নির্ণয়। যদি আমরা পুরো প্রকল্পটি সৌর বিদ্যুতের উপর নির্ভর করতে পারি, তাহলে পরিবেশের পড়বে না। প্রযুক্তির বিভিন্ন অংশ রিসাইকেল করার পর পরিবেশের উপর আর কোনো প্রভাব পড়বে না এবং কোনো প্রকার ক্ষতি সাধন হবে না। মাটির গুণগত এছাড়া মাটির গুণগত মানের উন্নতি হবে। প্রকৃতিতে সার ব্যবহারের ফলে মাটির স্বাস্থ্য ও ফসল উৎপাদন বৃদ্ধি হবে। দুই, জল সাশ্রয় করা যাবে। স্মার্ট সেচ ব্যবহার ব্যবস্থার মাধ্যমে পানির অপচয় রোধ করা সম্ভব, কেননা আমরা জানি যে আমাদের আমাদের দুনিয়াতে মিঠা পানির পরিমাণ খুবই কম। পরিবেশ দূষণ রোধ করতেও এই প্রকল্পটি সক্ষম। এবার আমাদের সাত নম্বর কাজটি হলো সমাজ বা মানব কল্যাণের প্রকল্পটির ভূমিকা। এই প্রকল্প স্থানীয় সমাজ ও মানুষের জন্য অনেক গুরুত্বপূর্ণ অবদান। আমাদের দ্বিতীয় অংশের কাজটি ছিল অনুষ্ঠান সূচি তৈরি। সবুজ প্রকল্প গ্রহণ করি, সবুজ শ্যামল দেশ করি শীর্ষক সেমিনারের আয়োজন করা যেতে পারে। সেমিনারের অনুষ্ঠান সূচি নিম্নোক্তভাবে করা যেতে পারে। অনুষ্ঠান অনুষ্ঠানের নাম সবুজ প্রকল্প গ্রহণ করি, সবুজ শ্যামল দেশ করি। তারিখ তিন সাত দু হাজার চব্বিশ ইং রোজ বুধবার। সময় সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। স্থান মনোহরদী সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। সকাল নয়টা থেকে নয়টা ত্রিশ পর্যন্ত শিক্ষক ও শিক্ষার্থীর আগমন, পতাকা উত্তোলন ও জাতীয় জাতীয় সঙ্গীত পরিবেশন এবং অতিথিদের বরণ। সকাল নয়টা ত্রিশ থেকে দশ সকাল দশ ঘটিকা পর্যন্ত স্বাগত বক্তৃতা, প্রতিষ্ঠানের অধ্যক্ষের বক্তৃতা এবং সকাল দশটা থেকে দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত সকলের প্রস্তাবনা উপস্থাপন এবং অবশেষে সকাল এগারোটা পঁয়তাল্লিশ থেকে দুপুর বারোটা পর্যন্ত সমাপনী বক্তব্য এবং ধন্যবাদ জ্ঞাপন। এই বলে আমি আমার প্রকল্পের উপস্থাপনাটি সমাপ্ত করছি। ধন্যবাদ।